একটা জায়গা আছে, সেই জায়গা থেকে কার্তিক দেববর্মা নামে একজন লোক আমাদের কাছে একটা কমপ্লেন করে যে ওনার মেয়েকে সাব্বির আহমেদ, মিয়াপাড়াতে বাড়ি, এবং তার বাবা সহ কয়েকজন মিলে নাকি মুখ চাপা দিয়ে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো সেই মোতাবেক আমরা, ঘটনা ছিল দুই তারিখে এবং তারা খোঁজাখুঁজি করতে ব্যস্ত থাকায় পরবর্তীতে সাত তারিখে আমরা থানাতে মামলা হয়। মামলার ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা দেখি যে সাব্বিরের বাড়ির বাড়ির লোকজন, সাব্বির সবাই অ্যাবসকন্ডার। হ্যাঁ, দীর্ঘ প্রচেষ্টার পর আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খোঁজখবর নেওয়ার পরে এবং বিভিন্ন জনের সহায়তা নেওয়ার পরে আজকে আমাদের কাছে খবর আসে যে মিয়াপাড়ার বর্ডারিং এলাকাতে তারবেড়ার সঙ্গে মেয়েটাকে দেখা গেছে। সেই মোতাবেক আমি আমি যাই, আমার ইনভেস্টিগেশন অফিসার গিয়ে সেখান থেকে আমরা মেয়েটাকে উদ্ধার করতে পারি। তো আলটিমেটলি অপহরণকারী এখনও পলাতক।
এখন অপহরণকারী কি স্যার পলাতক?
এবং এই বিষয়ে আমি যেটা আগে বললাম যে মামলাটা আমরা প্রথম নিয়েছিলাম থ্রি সিক্সটি থ্রি এতে। তো মেয়ের মার বক্তব্য এবং ইয়ের রেকর্ড করার পরে, বাকি উইটনেস বক্তব্য রেকর্ড করার পরে আমরা এই মামলায় থ্রি সিক্সটি সিক্স এ সঙ্গে ফোর পক্সো অ্যাক্ট আমরা অলরেডি অ্যাড করার জন্য কোর্টে আমরা প্রেয়ার দিয়েছি। সেই সঙ্গে যারা আসামি পক্ষ আছে তাদের জন্য মানে যাতে বেল না হয়, যদি সারেন্ডার করে যাতে বেল না হয়, তার জন্য বেল অবজেকশনও।